শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ঠাকুরের কৃপায় সকলে ভালো আছো। ঠাকুর যেন সকলকে ভালো রাখে। সিজি অঞ্জলি বোলাকে তোমাদের সকলকে স্বাগতম।
দেখেন সকালে মেঘ মেঘ ছিল, ভাবছি আজকের দিনটা মনে হয় খুব ভালো যাবে। আবার দেখতে দেখতে রোদ্দুর উঠে গেছে। মনে করছে আজকে হাওয়া বাতাস মেঘ মেঘ করছে, ঠান্ডা হাওয়া, আজকের দিনটাও ভালো যাবে। এই 8:30 অবধি মেঘ মেঘ ছিল, এই আবার রোদ্দুরে 9টা বাজতে বাজতে মানে রোদ্দুর উঠে গেছে। দেখেন রোদ্দুর উঠতে পারে না, ঘামানো শুরু করে দিছে। কি গরম লাগে, মনে করছে আজকের দিনটা খুব ভালো যাবে। এতগুলি জামা কাপড় বেরোচ্ছে, এইগুলি আবার মেশিনে দেবো এখন। তাল নিয়ে এসেছিল আমার ভাগ্নি কালকে বুধবার। তা ওদের ঘরে গাছ আছে তো, তা ওই সবাইরে দেয়, রিশতেদারদের অরস পরশ। পিছে মানে গাছ আছে, রাইখে দিচ্ছে, তাল খাওয়া যায়। আর এরকম সময় তাল খেতে হয়। দেখেন এই যে কাটছি, ভিতরে জল জল ছিল একটু, 2 সপ্তাহ পরে শক্ত হয়ে যাবে আবার। আর আষাঢ় মাসে তো তাল পাকে, ওই সময় তো আর এরকম খাওয়া যায় না, এখন শ্বাস খাওয়ার সময় এই যে ভিতরে ঠিক টাইম, এরকম সময় ভালো লাগে। দেখেন এটা দুইটা আটি, ওইটা দুইটা আটি। এখন ঘর মুছবো, আজকে বৃহস্পতিবার। রোজ রোজ তো মুছি না, আমরা দুইজন লোক, তা বেশি নোংরা হয় না, তা একদিন পরে একদিনই মুছি। আর এই দাঁড়ায় দাঁড়ায় মুছি, ওই জন্য। আর বৃহস্পতিবারে তো মুছি ঘর, আর একদিন পরে একদিন মুছি, বেশি নোংরা হয় না।
এই বালকনিতে অনেক ধুলা আসে হাওয়া ছাড়লে, ওই জন্য 2-3 বার ঝাড়ু লাগানো লাগে। আর পোছা সকালে একবার লাগাই, কেন কি এইখানে বসি তো দুপুরে টুপুরে। এখানে নিম গাছ, আম গাছ, সুপারি গাছ, সব গাছ আছে এখানে। তা দুপুর সময় একটু হাওয়াটা ছাড়ে, ভালো লাগে, এখানে বসা লাগে, ওই জন্য অনেক ধুলা আসে এখানে হাওয়ায়। পূজা দেবো, তা স্নান করে টোরে ফুল ছিঁড়তে আসছি। এই ফুল থাকে না, আশেপাশের লোক সব নিয়ে যায়, রাত্রির থাকতেই নিয়ে যায়, ভোর 5টার আগেই ফুল ছিঁড়ে নিয়ে যায়। আর উপরে উপরে ফুল আছে, ছেঁড়া যায় না, চোখে নোংরা পড়ে, যদি টাইনে ধরি তাহলে ডাল ভেঙে যায়। নিচে দিয়ে যত লোক আসে সব নিচে দিয়ে ছিঁড়ে নিয়ে যায়। আর আমি ভাবি আমার নিজের গাছ স্নান টেনান করে ছেড়বোখানে পরে, তা ফুল পাওয়া যায় না, সব নিয়ে যায়। কোন সময় কে নেয় বলেও না, না বলে নিয়ে যায়। বলে নিলে ভালো লাগে যে আমার জন্য থুয়ে যাও এক সাইড দিয়ে, তা না, না বলে ফুল না নিয়ে যাবে সব।
দেখেন কড়ি আসতেছে এখন, বেশি ফুল নাই, একটা দুটোই ফুটে। পোকে খাইয়ে ফেলেছিল সব, এখন আবার আগা ছেড়ে ছেড়ে হচ্ছে, শুরু হচ্ছে।
2-3টা গাছের ফুল সব ছিঁড়ে নিয়ে যায়। এখন তো গরমে অত ফোটেও না।
এই গরমে কি ফুলই ফোটে না ভালো।
সাদা গাছে, এই যে সাদা ফুল গাছে পোক লাগছিল পাতায়, তা সব এখন আবার পাতা ছেড়ে ছেড়ে বেরোইছে, কিন্তু একটু লেট হবে। এই যে তারাগান্দা কয়টা ফুটছে দেখেন, এইখান থেকে কয়টা নিচ্ছি। জল দি করে একটু বাইসে রয়েছে, না তো এই কয়টাও ফুটতো না। 3 কালারের আছে এখানে, একটা সন্তরা কালার, একটা হলুদ, আর একটা হলুদের থেকে একটু গাঢ়। 3 কালারের ফুল ফুটছে। এই যে কাঠগোলাপের ডাল, ওই দিন কাটে ফেলাইছিল 2-3টায়, মানা করছি যে এখনো ফুল আছে, এখন কাটবো না, কয়দিন পরে কাটবো, ওখানে ফুল খতম হয়ে যাওয়ার পরে।
কাঠগোলাপ গরমে সব শুকায় যাচ্ছে।
তো মাঝখান থেকে 2টা ডাল কাটছে, পুরো ফাঁকা হয়ে গেছে গাছটা, কত সুন্দর দেখাচ্ছিল। 2টা কাটার পরে বলে যে ডাল কাটতেছি।
তো মানা করার পরে আর কাটে না। আমি বলছি না কয়দিন রাখো, ফুল যে সময় কম হবে ওই সময় কাটে দেবো। আর গাছ অনেক বড় হয়ে গেছে, ফুল তো ছেঁড়াও যায় না, একদম আগায় আগায়, একটু নিচে থাকলে ছিঁড়তে ভালো হয়। আমাদের ঘরে সব আছে, বেল গাছ, ফুল গাছ লাগাইছি, বেল গাছ লাগাইছি, তারপর তুলসী গাছের তো বাগান। আমাদের বাড়ি আসে সব লোক ফুল ছিঁড়তে, তো মানা করি না, ঠাকুরের পায়ে তো লাগে, কিন্তু আমার জন্য কয়টা রাখা উচিত, কিন্তু নিচে দিয়ে রাখে না, ওই উপরে পাড়া লাগে। এই দেখেন ছোট একটা সাদা ফুল গাছ, এইটা ছোট ছোট ফুল ফোটে। তা কৃষ্ণর তো সাদা ফুল দিতে হয়, ওই জন্য সাদা ফুলও লাগে কয়টা, তাই এখান থেকে কয়টা নিয়ে যাচ্ছে। সাদা ফুল অনেক টাইপের আছে আমাদের বাড়ি। একটা আছে টগর ফুলের মতন বড় বড় ফুল হয়, আর একটা সাদা ফুল আছে ওইটা পাতলা হয় কিন্তু বড় হয়, আর একটু বেলা হওয়ার পরেই শুকায় যায় কীরকম। এই যে দেখেন বেল গাছ লাগাইছি আমি, যখন এখানে জায়গা কিনছি আসার সঙ্গে সঙ্গে বেল গাছ লাগাইছি।
এই দেখেন বেল গাছ নূতন পাতা ছাড়ছে।
পাহাড়ে তো ওই জন্য বাড়ে নাই বেশি, ধীরে ধীরে বড় হয়েছে। এত বছর পরে এখন একটু বড় হয়েছে, দেখ
আমি এই বাড়ি বেল গাছ লাগাইছিলাম এই পূজা দেওয়ার জন্যই, যে লোকের বাড়ি যাব, নিজের বাড়ি থাকলে কোনো অসুবিধা ভালো হয়।
অনেক বছর পরে এতটুকু হয়েছে। মাঝে একবার কাইটে দিছিল, বড় হয়ে গেছিলো পরে একদম।
কি সুন্দর ছোট ছোট পাতা ছাড়ছে,
উপরের ডাল কাটার পরে তারপরে আবার এই যে ডালপালা ছাড়ছে, যে 2-3 বছর হয়ে গেছে ডাল কাটছিলাম।
কচি কচি পাতা।
এই যে গরমে পাতা পড়ে দেখেন কত সুন্দর পাতা যা বেরোয়ছে, ছোট ছোট পাতা,
ওই যে বেল দেখা যাচ্ছে, বেল হয়েছে কিন্তু কাঁচা হয়ে যায়, ওই বৃষ্টির সময় পরে খাওয়া যায় না বেল।
সুন্দর পাতা জ্বালাইছে। বৃষ্টি পড়লে তো বড় বড় পাতা হয়ে যাবে। তা আমি ছোট ছোট পাতা ছিঁড়ে নিই পূজা দেওয়ার জন্য, ছোট পাতা ভালো লাগে।
জানে কে বেল গাছ কীরকমভাবে লাগানো লাগে, আবার সাক্ষী রাখা লাগে নাকি?
বেলপাতাও নিতে আসে কত লোক, সোমবার বেশি আসে।
আম গাছ কাঁঠাল গাছ লাগানোর সময় তো সাক্ষী রাখা লাগে, বেল গাছ
দেখেন কত সুন্দর গাছ ভরা, ছোট ছোট পাতা,
সাক্ষী রাখা লাগতো নাকি, ওই জন্য পরে না নিচে।
এই ধীরে ধীরে বড় হয়ে যাবে এখানে। আর এই যে বেল হয়েছে, বেল তো পড়ে না, কাঁচা হয়ে যায় আবার,
কি সুন্দর পাতা দেখছেন, একদম ছোট ছোট পাতা, খুব সুন্দর ছোট পাতা দিয়ে পূজা
কাঁচা হয়ে তারপরে পড়তে চায় না, বৃষ্টির সময় পরে খাওয়া যায় না। এখনও পড়লে পরে খাওয়া যায় বেল, তো এখন তো পড়ে না, কি হয়েছে কে জানে।
দেখতে ভালো লাগে। আমাদের বাড়ি আসে সব লোক, এই বেল পাতা নিতে আসে, ফুল নিতে আসে।
দেখেন নিম গাছ, আমাদের বাড়ি 2-3টা নিম গাছ বেশি, মানে বড়ই তো 3-4টা, আর ছোট ছোট আছে পাহাড়ে।
দেখেন গাছ কেটে ফেলেছিলাম, এই যে একটা ফুল ফুটতেছে, আসছিল করি কিন্তু পোকা লেগে গেছে বলে তো কাটে ফেলেছি।
ওই যে এইটা তো ওই দিন কাইটে ফেলাইছি, জবা ফুল গাছ।
আর গরমের সময় সবার বোরিংয়ে একটু জল কমে যায়, বৃষ্টি পড়লে আবার ধারে জল থাকে, এখন অনেক নিচে জল চলে গেছে।
এই যে দেখেন আমি ফুল ছিঁড়ে নিয়ে আসছি। আজকে বৃহস্পতিবার। আর এই যে বেলপাতা, এই যে তুলসী পাতা আগে বুধবারে ছিঁড়ে রাখছিলাম আমি, কেন কি বৃহস্পতিবার ছিঁড়তে নাই তুলসী পাতা, ওই জন্য আমি ছিঁড়ে একটা জিল্লিতে ভরে রেখে দিছিলাম। আজকে বৃহস্পতিবার আমরা ঘট পাল্টাই, অনেক লোক বুধবারেও পাল্টায়, যারা হরিচাঁদের মতে তারা বুধবার পাল্টায়, কেউ শুক্রবার পাল্টায়, এক একজন এক এক কিসে পাল্টায়। আমরা রামকৃষ্ণর দীক্ষিত মিশন থেকে দীক্ষা নিছি, আমাদের বাড়ি রামকৃষ্ণ ঠাকুর, তা আমরা বৃহস্পতিবারেই পাল্টাই। এই যে ঘটের ভিতরে আমি একটা সুপারি আর একটা টাকা দিচ্ছি, আগে জল দিয়ে নিচ্ছি, তারপরে এই যে ঠাকুর বানায় নিচ্ছি ঘটে। আর আমরা লক্ষ্মী মারে তুলসী পাতা দিই না, ভোগে জলে লক্ষ্মী মারে তুলসী পাতা পছন্দ করে না, ওই জন্য লক্ষ্মী মারে দিই না। কৃষ্ণ ঠাকুরের তুলসী পাতা দিই, কৃষ্ণ ঠাকুর তুলসী পাতা না হইলে পূজা হয় না। এই যে দেখেন আমরা ইসে রামিষের চাল কাঠ মন্দিরে রাখছি আমরা রামের। আর বেজর দিয়ে জ্বালাইতে হয়, বেজর আগরবাতি জ্বালাইতে হয়, কোনো দিন জোর জ্বালাইতে নেই। ঠাকুরের কাজে বেজরেই দিতে হয়, বেজর ফল।
যে আমরা উলু দিয়ে ঘট বসাই। এই যে থালে আমি দিচ্ছি দূর্বা, ধান, তিল ঘটের নিচে। এই যে রামকৃষ্ণ ঠাকুর, সারদা মা, বিবেকানন্দ। এক হাত দিয়ে ধরে রাখছি তো ওই জন্য ক্লিয়ার ওঠে নাই ঠাকুর। আজকে বৃহস্পতিবার, ফল দিয়ে পূজা দিছি। সব দিন ফল দিই, কাজু বাদাম দিই, কিশমিশ দিই, মানে এক এক দিন এক এক রকম। আমরা বৃহস্পতিবারে ঘন্টা আর কাঁস বাজাই না, শুধু শঙ্খ বাজাই। এই যে দেখেন ঠাকুর। টাটা, বাই বাই, ফিরে যেন দেখা পাই একটা নতুন ব্লগে। এখন আমি এখানে রাখি, আর আপনারা পুরো ভিডিওটা দেখেন, স্কিপ না।